বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। ইলমুস সরফের আজকের ক্লাসে আমরা বাহাস নাহি হাজির মারুফ বা নুনে সাকিলা বানানোর নিয়ম শিখব। নাহি হাজির মারুফ বা নুনে সাকিলা বানাতে হয় নাহি হাজির মারুফ থেকে। এই জন্য আমি নাহি হাজির মারুফের ছয়টি সিগা একত্রিত করেছি। লা তাফআল, লা তাফআলা, লা তাফআলু, লা তাফআলি, লা তাফআলা, লা তাফআলনা। নাহি হাজির মারুফ বা নুনে সাকিলা বানানো অত্যন্ত সহজ। এই ছয়টি সিগার শেষে আমরা নুনে সাকিলা অর্থাৎ তাসদিদ যুক্ত নুনকে যুক্ত করব। ছয়টি সিগার শেষেই নুনে তাসদিদ, নুনে সাকিলা যুক্ত করা হয়েছে। এখন নিয়ম অনুযায়ী বা যে পরিবর্তনগুলো হয় সেটা করতে হবে। লাতাফ আলান্না, এখানে নুনে সাকিলার পূর্বে জবর হবে, নুনের উপরও জবর হবে। লা তাফআলান্না, এখানে পূর্বে ঠিকই আছে, শুধু নুনের নিচে জের দিলে হবে। লা তাফআলান্নি, এখানে পূর্বে আলিফে ফাসল এবং ওয়াওকে বিলুপ্ত করতে হবে, নুনে জবর হবে। লা তাফআলুন্না, এখানে ইয়া বিলুপ্ত হবে, নুনের উপর জবর হবে। লা তাফআলিন্না, এখানে শুধু নুনের নিচে জের হবে। লা তাফআলান্নি, এখানে দুই নুনের মাঝে একটি ফাসিল আসবে আলিফ দ্বারা। লা তাফআলনানি, নুনের নিচে জের হবে। তাহলে কি হলো? লা তাফআলান্না, লা তাফআলান্নি, লা তাফআলুন্না, লা তাফআলিন্না, লা তাফআলান্নি, লা তাফআলনানি। অর্থ কি হবে? নিশ্চয় তুমি একজন পুরুষ করো না, নিশ্চয় তোমরা দুজন পুরুষ করো না, নিশ্চয় তোমরা সকল পুরুষ করো না, নিশ্চয় তুমি একজন মহিলা করো না, নিশ্চয় তোমরা দুজন মহিলা করো না, নিশ্চয় তোমরা সকল মহিলা করো না। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করুন।